হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা যারা এসছো থেকে যেও, আমি নিশ্চয়ই চলে যাব। অনেকেই এসছো, আমাকে কোনো কমেন্ট করোনি, প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরুই করতে পারিনি, তো এখন একবারে রান্নার টেবিলে চলে এলাম। তো ওই যে রান্না করব দেখালাম কি করেছি, ওটা মাসকালাই ডাল করেছি আর নিরামিষ তরকারি করব, বেগুন ভাজি করব। আজকে কিছুই করব না, আর একটু তাড়া আছে। আর এই যে ভাত করেছি, ভাত হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, বলো তো কি, তোমরা পুরনো বন্ধুরা অনেকেই জানো আমার এখানে পুরনো কোয়ার্টার আছে, মানে আগের কোয়ার্টারটা। সেই কোয়ার্টারে না এই অনেক কিছু আনা হয়নি এখনও, শুধু আসবাবপত্রই এনেছি, বাদ বাকি কিছুই আনিনি। তো ওই যে ওখানে থালাগুলো ছিল, অনেক বাসন আছে ওখানে, তো তোমার দাদাভাইকে দিয়ে এই থালাগুলো আনিয়ে নিলাম। আর এখানে রুটি ভাজার তাওয়াটাও পাতলা হয়ে গেছে, তো ওই তাওয়াটাও আনিয়ে নিলাম। আর এই যে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আজকে আবার কোয়ার্টারে ফিরে যাবার পালা। যা যা ছিল সবজি টবজি সব নিয়ে নিয়েছি, যেগুলো সব নিয়ে নেব। এখনও ঘরের কাজ হয়ে গেছে, রান্না করছি, দেখো ঘরের কি অবস্থা। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো, রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। বন্ধুরা দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব। এই যে এটা মাসকালাই ডাল করেছি লাউ দিয়ে, আর এটা একটা নিরামিষ সবজি করেছি। আর ভাত আমি টিফিনেই ভরে রেখেছি, হাঁড়ি মেজে ফেলেছি, তোমাদেরকে একটু আগেই বললাম। আজকে আবার কোয়ার্টারে ফিরে যাবার পালা, তো রেডি করে রাখলাম, যতটুকু খাবো খাবো, বাকিটা ওভাবে বাটি ধরেই নিয়ে যাব। আর এই যে কালকের মাংস আছে গরম করে রেখেছি, আর এই যে বেগুন ভাজি। আর তাওয়াটা তো দেখতেই পেলে, মেজে রেডি করে রাখলাম, রুটি করতে হবে। আর এই যে রুটিও বেলে রেখেছি। তোমাদের দাদা ভাইয়ের এখনও স্নান হয়নি, স্নান করুক। আর গ্যাস ট্যাস মোছা সব পরিষ্কার হয়ে গেছে আমার, বেসিন মাজা সব কমপ্লিট, স্নানও হয়ে গেছে। একবারে এলাম স্নান টান করে। আর এই যে গরম জল হচ্ছে, তোমাদের দাদাভাই স্নান করবে। এখন একটু জামা কাপড় গুছাবো, তো চলো জামা কাপড়টা গুছিয়ে নিই। তো এই তো বন্ধুরা, জামা কাপড়গুলো ধুয়েছিলাম কবে বলো তো? গতকাল। গতকালের রোদে আজকের রোদে গিয়ে শুকোলো। তো জামা কাপড় ভাঁজ করতে চলে এলাম। ভাঁজ করতে করতে দুটো কথা বলি বন্ধুরা তোমাদেরকে। অনেকে না এসে বলছো এসে পড়েছি, এটা সবারই হচ্ছে দেখছি আমি, সব বন্ধুরাই বলছো। আর অনেকে এসছো খুঁজে পাচ্ছি না। আমি একটা কমিউনিটিতে পোস্টও দিয়েছি, তো সেখানে হাসিও পায় বলতে, যারা যারা এসছো, আমার যাওয়া হয়নি, তারা কিন্তু এখনও কমেন্ট করনি। এবার যে এসছে অনেক দিন আগেই, তার কাছে আমার অনেক আগেই যাওয়া হয়ে গেছে, সে কমেন্ট করেছে দিদিভাই আমি আছি। তো তোমরাই বলে দাও একটা আইডি থেকে কতবার যাওয়া যায়, তোমাদের যদি জানা থাকে বলে দাও, তাহলে আমি একবার কেন 100 বার যদি যাওয়া যায় 100 বারও চলে যাব। তো দাদাভাই আপনাকে বলছি, আপনি কিন্তু বাংলাদেশের মিস্ত্রি ঘর, নামটাও বলে দিলাম, খারাপ পাবেন না প্লিজ। আপনার পরিবারে কিন্তু আমি বহু আগের থেকে আছি। আমার যখন 60-70টা পরিবার ছিল, 60-70 জনের সদস্য ছিল, তখন কিন্তু একদিন আমি কোনো কারণে ভেবেছিলাম যে থাক ভিডিও করব না। সেই সময় কিন্তু আপনারই একটা কমেন্ট পেয়েছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম, জাস্ট এটা প্রকাশ করিনি। তো সেই দিনই না আপনার একটা কমেন্ট পেয়েছিলাম যে দিদিভাই এগিয়ে যান, সফলতা আসবেই। তো সেই কমেন্টটা দেখেই কিন্তু আমি আবার ভিডিও করা স্টার্ট করেছি। আর আমি কিন্তু আপনাকে তার পরের দিনের যে ব্লগটা করেছি সেই ব্লগে কিন্তু বলেছি যে ভেবেছিলাম আর আসবো না, কিন্তু তোমাদের ভালোবাসায় আবার ফিরে এলাম। এই ধরনের একটা টাইটেল ছিল আমার, আপনি চাইলে চেক করে দেখে নিতে পারেন। তো সেখান থেকে কিন্তু প্রতিনিয়ত আপনার পরিবারে আমি যাই, এইবার কমেন্টও করে আসি, আপনি আসেন না আমার কাছে। তো আসেন না, আমি ভেবেই নিয়েছি হয়তো আপনি ভাবছেন আমার ভিডিও কেন দেখবেন বা ভালো লাগে না, হতে পারে না এটা, হয়তো ইগনোর করছেন। তো আমি আপনার কাছে যাওয়া বন্ধ করে দিয়েছি। এখন রিসেন্ট আবার আপনি কিছুদিন আগের থেকে আসছেন, যেহেতু আপনি আসছেন আমিও যাচ্ছি। তো আজকে কিন্তু সকালবেলায় আপনার ভিডিও দেখে আমি কমেন্ট করে এসেছি, আপনার কিন্তু ওই যে ফার্নিচারগুলো হয় না ওগুলো, তো কমেন্ট করে এসেছি। তারপর আমি ঘন্টাখানেক পর দেখি আপনি আমার কমিউনিটি পোস্টে লিখেছেন দিদিভাই আমি আছি। এবার বলুন দাদা, আপনি যদি আমার কাছে নাই থাকতেন তাহলে আপনার পোস্টটা দেওয়ার আগেই তো আমি আপনার পরিবার থেকে ঘুরে এলাম। যদি আমি আপনার কাছে গিয়ে নাই থাকি তাহলে আপনার নোটিফিকেশনটা আসবে কি করে আমার কাছে? তো সব বন্ধুদের কাছে এটা তুলে ধরলাম, সবাই একটু বলো প্লিজ। আমার কিন্তু এইরকমও অনেক বন্ধু আছে, অনেক আমি কন্টিনিউ গিয়ে যাচ্ছি গিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন নিয়ম করে যাচ্ছি, A to Z লিখে বলে আসছি, কিন্তু তারা কিন্তু একবারও আসছে না। তো আমি ভেবেই নিয়েছি হয়তো তোমাদের আর ভালো লাগছে না আমাকে, তাই আসছো না। তাই এবার আমিও কিন্তু যাওয়া বন্ধ করে দিয়েছি। আমি সেটাও দাদাভাইয়ের ক্ষেত্রেও তাই ভেবেছি। তো দাদাভাই যদি ভিডিওটা দেখে থাকেন আপনি একটু বুঝে নেবেন। আর একটা আইডির থেকে যদি 10 বার যাওয়া যায়, কি করে যাওয়া যায় আমাকে বলে দেবেন, আমি নিশ্চয়ই যাব। তো বন্ধুরা সকলকেই বললাম, এটুকুই বলার ছিল। চলো সঙ্গে থাকো, গল্প করতে করতে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল।
তো বন্ধুরা, দুপুরের পর আর তোমাদের সামনে আসাই হয়নি, ভাত খেয়ে শুয়েছিলাম। খেয়ে উঠতে উঠতে আজকে 4টে বেজে গেছে জানো। একটুক্ষণ শুয়ে থাকলাম, উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে এখন রেডি হয়ে গেলাম। একটু একটু জায়ের ঘরে যাব। আমার বাহন বাড়িতে নেই, তো বাহন থাকলে তো বাহন এখানেই থাকে, আমরা যতক্ষণ থাকি ছুটে বেড়ায় এদিক ওদিক, ভালো লাগে বেশ। তো ও নেই, যেন কি একটা নেই এরকম লাগছে। ও ঘুরতে গেছে ওরা, তোমাদেরকে বলাই হয়নি, ওরা কার্শিয়াং ঘুরতে গেল, আজকে শুক্রবার, আজকে গেল। তো কি করব, সময়টা পাস হচ্ছে না, যাই একটু জায়ের ঘর থেকে ঘুরে আসি। তোমরাও আমার সঙ্গে চলো, ঘুরে আসবে আমার সঙ্গে, চলো। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে তো বললাম জায়ের ঘরে যাচ্ছি, এই যে জায়ের ঘরে এসেছি। যা দেখো ঠান্ডায় জড়ো সড়ো।
লেপের তলায় বসে আছি, ঠান্ডা লাগছে।
লেপ এটা
ব্ল্যাঙ্কেটের তলায় বসে আছি, ঠান্ডা লাগছে।
কি ঠান্ডা। আর এই যে আসো, আর এই যে আমার বৌমা চা বানাচ্ছে।
মেথি শাক পাইলাম না, পালং শাক আনলাম।
পালং শাক নিয়ে আসো।
আমার একটা হইলেই হলো, পালং বা মেথি।
কালকে কি পালং পনির না পালং কি পরোটা। এই যে অনেকক্ষণ বসে থাকলাম, অনেকক্ষণ গল্প করলাম, এখন চলে যাচ্ছি।
সবাইকে টাটা।
এই যে আমার বৌমা, আমার বৌমাটা কিন্তু মিষ্টি,
মানে আমি যেটা কইরা রাখছি ওইটা।
মুখটা দেখাইতে চায় না, লজ্জা পায়।
আইসো আবার, আবার আইসো।
হ্যাঁ, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে।
আসতে আসতে তাহলে বুধবার।
হ্যাঁ, আবার বুধবার দিন। তো বন্ধুরা, সকালবেলায় বললাম তোমাদেরকে, মানে কালকে সকালে, আজকে পরের দিন সকাল, যে চলে যাব আজকে কোয়ার্টারে ফিরে যাবার পালা। তো বলো তো কি যাওয়া হয়নি গো? যাওয়া হয়নি কেন বলো তো? ইচ্ছে করছিল না, তোমাদের দাদা ভাইয়েরও ইচ্ছে করছিল না, আমারও। কারণ হচ্ছে নিজের বাড়ি তো ইচ্ছা করে না গো ছেড়ে যেতে, হয়তো আবার পড়ে থাকবে, আবার নোংরা হয়ে থাকবে, আবার এক সপ্তাহ পর আসবো। তো ভাবলাম থাক, কষ্ট হয় হোক, থেকেই যাই। তো থেকে গেলাম আলসি করে। এখন তো মজাটা বুঝছি। কত সকালে উঠেছি দেখো, কতটা কুয়াশা বাইরে। উঠে বাসি কাজ সব সেরে নিলাম, সেরে চা ফা খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে গাড়িতে ব্যাগ ট্যাগ সব তুলে দিয়েছে তোমাদের দাদা ভাই, ও বাথরুমে গেছে, ও এলে পরে আমি একটু বাথরুম যাব, গিয়ে বেরিয়ে পড়বো আর কি। ওখানে গিয়েও তো আবার সব ঘর দর পরিষ্কার, কাজকর্ম করা, সব খুব খুব কষ্ট হয় পরের দিন সকালে গেলে গিয়ে সব করা। এদিকে দাদা ভাইয়ের ব্রেকফাস্ট বানানো, এইদিকে হলো ডিউটির দেরি হয়ে যায়, মানে অনেক ঝামেলা হয়। বুঝতেই পারছো তোমরা যারা আমার বন্ধুরা আছো সবাই জানো, সবারই সংসারে এটা হয়ে থাকে, কাজকর্মের ব্যাপারটা এটা নতুন কিছু নয়, মানে তাড়াহুড়ো লেগে যায় আর কি। তো সঙ্গে থাকো, বেরিয়ে যাব। আমার কপালটা এভাবেই যাচ্ছে বন্ধুরা, বিশ্বাস করবে না। তখন তো আমি করতাম না ভিডিও। 2004 সাল থেকে আমি এইভাবে দৌড়াদৌড়ি করে যাচ্ছি। আমার সংসার কোথায় বলো তো? আমার সংসার রাস্তায়।
আমার সংসার বলে কিছু নেই গো, খুব কষ্ট হয় আমার জানো। বাড়িতে নিজের ঘরে সংসার করব, হ্যাঁ এক আধবার যাবো কোথাও, সেটা অন্য জিনিস, কিন্তু আমার রাস্তাতেই জিন্দেগি কেটে গেল। 2004 থেকে আমি এই দৌড়াদৌড়িটা করে যাচ্ছি, তো কি আর করা যাবে, পেট তো মানবে না। তো চলো সঙ্গে থাকো, রেডি হয়ে নিয়ে আবার বের হয়ে তোমাদের সঙ্গে দেখা করব। খুব কুয়াশা পড়ছে বাইরে। তো এই তো দেখো বন্ধুরা, গেট বন্ধ, গেটে আটকে গেলাম। ট্রেন আসছে, দেখতে পাচ্ছ ওইদিকে, ওই যে
মহানন্দা ঢুকতেছে গো।
অতটাই কুয়াশা। কালকের ট্রেন আজকে ঢুকলো, চিন্তা করো।
কি ও ডক্টর আনন্দ কি
ও এটা মহানন্দা না, অম্বেদকর, কামাখ্যা অম্বেদকর।
আম্বেদকর নগর।
কুয়াশার জন্য সব ট্রেন লেট, সেই দেরি হয়ে গেল গো। তো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল, ভেবেছিলাম ঘরে গিয়ে একটু কাজ বাজ দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করব, কিন্তু গেটে অনেকটাই সময় কেটে গেল, তো এখানেই শেষ করে দেব। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। দেখো আমাদের জঙ্গলের রাস্তা উপভোগ করো তোমরা। তো চলো দ্বিতীয় দিন আবার ফিরে আসবো অন্য কোনো কিছু একটা নিয়ে, সঙ্গে থেকো সবাই।